Hello guys, welcome back to my channel Day with me Moumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমি আমার মেয়ের ছুটি ছিল স্কুল, সেই জন্য বাপের বাড়িতে এসেছি। আর দেখতে পাচ্ছেন আজকে যাবো একটু পুজো দিতে, সেই জন্য সকাল সকাল স্নান করে নিয়ে মানে বাপের বাড়ির ছাদে চলে এসেছি ফুল তুলতে। আর ফুলগুলো মানে শীতকালে তো একটু কম ফুটেছে, কিন্তু তাও মানে মন্দিরে যাব, মোটামুটি ভালোই ফুটেছে কটা, নিয়ে চলে যাব। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ব্লগটা দেখবেন। আমার মামাতো বোন আছে, ওর মেয়ের আর কি ছলন নিয়ে যাওয়া হবে ঠাকুর নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শীতকাল তো বেলা বোঝা যাচ্ছে না, তাও অনেক দেরি হয়ে গেল। সিঁদুর পরবি তো? নে নে, সব দেরি হয়ে যাচ্ছে তো, নে নে দেরি হয়ে যাচ্ছে তো। এ বাবা, কত বড় কচি মেয়ে জুতো পরেছে। মহিমা সেই সাদা সেই
ওই রাস্তায় নিয়ে গেলে ঠাকুর এমনি ভেঙে যাবে।
জয় মা দুর্গার হাত কিন্তু আধখানা ভাঙা। মা দুর্গা না, মা পেঁচা। ওই ফুল আর কি।
মা লক্ষ্মী মনে হ্যাঁ, মা
মা লক্ষ্মী। পেঁচা। হুম। যা নড়ানড়ি করছে।
ঠাকুর তৈরি করলে অল্প তুললেই হবে।
হুম, এ তোরা দুজন পিছনে আয়, আর হ্যাঁ হাত জোড়া করে চল ঠাকুরের নাম করতে করতে। হ্যাঁ, হাত জোড়া করে ঠাকুরের নাম করতে করতে চল। আমরা মন্দিরে চলে এসেছি। আর বড় কাছারির মন্দিরটা আমাদের বাড়ির খুব কাছাকাছি মন্দিরটা, আমরা টোটোতে করে চলে এসেছি। আর মামাতো বোনের ওই যে পুচকে মেয়ে, ওর হচ্ছে মানসিক আছে, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মানসিক, সেই জন্য আমরা নিয়ে মোটামুটি চলে এসেছি ছলন নিয়ে। আর আমরা মানে তিন পাক চারিদিকে মন্দিরে ঘুরিয়ে ঠাকুরের নাম করতে করতে তারপর ভিতরে নিয়ে এসেছি। এবারে ঠাকুরের ফল মিষ্টি আরও যাবতীয় যা কিছু আছে জোগাড় করে নিয়ে তারপর ভিতরে যেতে হবে। ততক্ষণ অন্য যারা আছে তারা পুষ্পাঞ্জলি দিচ্ছে।
আর এই যে মন্দিরের বাইরে এখানে আগুন জ্বালানো, মোমবাতি বলুন, ধূপ সব এখানেই জ্বালাতে হবে। আগে আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন মন্দিরের ভিতরেই সব কিছু জ্বালানো হতো, কিন্তু এখন প্রচুর লোকের সমাগম হয় তো সেই জন্য অত আগুন ভিতরে জ্বালানো এখন নিষেধ। এখন অন্যরকম সব ব্যবস্থা হয়েছে, সেই জন্য বাইরে সব জ্বালাতে হয়। আর এই যে ভিতরে সব পুষ্পাঞ্জলি চলছে, আমরা এর পরের ব্যাচে হয়তো ঢুকবো, মানে এটা হয়ে গেলে তার পরের বারে বসবো, কারণ এটা তো অলরেডি সবাই বসে পড়েছে, সেই জন্য আমরা পরেরটায় বসবো। ততক্ষণ আমরা বাইরে ধূপ মোমবাতি এইগুলো সব জ্বালিয়ে নেব, তারপরে আমরা ভিতরে যাব। দেখা যাক, আপনারা প্লিজ ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বড়কাচারি পুজো দেওয়া হয়ে গেছে, এখানে প্রসাদ এখন আমরা কেউ তুলিনি। এবারে চলে যাচ্ছি ওপারে, শ্মশানকালীর মন্দির আছে, ওখানে শ্মশান আছে, ওখানে সব কিছু আর কি পোড়ানো হয় মরা, সেই জন্য সেইখানে শ্মশানকালীর মন্দির আছে, ওই জন্য আমরা এখানে চলে যাচ্ছি। এবার মায়ের পুজো দেবো, তারপরে আবার বড়কাচারিতে ফিরে এসে প্রসাদ টসাদ তোলা হবে, সেই জন্য আমরা মায়ের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে বড় মায়ের রক্ষাকালী মন্দির আছে, এটা হচ্ছে আমাদের বাবা বড়কাচারির মন্দির, এখানে শ্মশানকালী আছে ঠাকুর। চলুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানেও সবাই আমরা পুজো দিয়ে তারপর যাব। ওই ধারে শিব ঠাকুরটা দেখ না, হেব্বি লাগছে। ঠাকুরের সব কিছু পূজাও কমপ্লিট হয়ে গেছে, এবারে কেনাকাটার পর্ব চলছে। মামি একটা মানে ঠাকুর কিনবে আর চন্দন কাঠ না কি কিনবে বলে, ওই জন্য এখানে নাম দক্ষিণা হচ্ছে, কেনাকাটার পর্ব চলছে। তারপর দুপুরে আর আমরা মানে মন্দির থেকে এসে সব যে যার মতো বাড়িতে ছিলাম, তো সেই জন্য আর মানে তেমন কিছু আর ব্লগে তোলা হয়নি। তারপরে বিকেলবেলা সবাই সিদ্ধান্ত নেওয়া হলো যে রাত্রেবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া হবে আমাদের বাড়ি মামাদের বাড়ি। তা সেই জন্য বললো বাড়িতে কারো রান্না হবে না, এটা মামার বাড়ির উঠানে রান্না হবে, মানে পিকনিকের পিকনিক হবে, মজা হবে, ঠান্ডায় একটু রান্নাও হবে, মানে সব রকম। সেই জন্য আমরা সবাই মিলে মানে একটা বিকালবেলায় সিদ্ধান্ত হয়েছে, মানে তাড়াহুড়ো করে, সেই জন্য মাংস আর ভাত হবে, আর আদার্স কিছু হবে না। তাই হোক, সবাই মিলে একটু মজা হবে, আনন্দ হবে, গল্প হবে, এটাই তো একটা মজা। সেই জন্য মানে সবাই মিলে আমরা উনান খুললাম, কেউ বাড়ির ভিতরে সব কিছুই আছে, উনান আছে, সব আছে, তাও রান্না হবে না। সবাই মিলে উঠানে বসে কেউ রসুন ছাড়াচ্ছে, আদা, কেউ উনান তৈরি করা হচ্ছে। আমি চাল ধুয়ে এনে মানে আর কি রেডি করেছি। এবার আমরা পাকা জ্বালবো, মানে উনুন জ্বালবো। দেখা যাক সবাই মিলে মজা গল্প করতে করতে মোটামুটি পিকনিকটা কেমন হয়। ছোটোখাটো পিকনিক বলুন আর ঘরোয়াভাবে যাই বলুন, মোটামুটি সবাই আনন্দ করে এখানে রান্না হবে, খাওয়া দাওয়া হবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই মিলে বেশ মজা হচ্ছে, গল্প হচ্ছে, এটাই তো বেশ। আবার সবাই যে যার মতো চলে যাবো, যে মানে মামাতো বোনের ওর ছেলের স্কুল খুলে যাবে, আমার মেয়ের স্কুল খুলে যাবে, আবার বাড়িতে চলে যাব।
এর পিকনিক মতো হচ্ছে, সেই জন্য আমাদের লোককেও ফোন করেছিল মহিমার বাবাকে, কিন্তু ও আসবে না বলছে, বলে আমি যাবো না, আবার কালকের আমার কাজ আছে, সেই জন্য ও আসলো না। আর মামার বড় জামাই আছে আর ছোটো জামাই ফোন করা হয়েছে, হয়তো আসবে, রাস্তায় আসছে। সবাই না হলে একটা পিকনিকের মজা হয়, সবার মতোই আয়োজন করেই বসানো হয়েছে। দেখা যাক কে এসে পৌঁছায় আর কে না আসে, জানি না, বুঝতেও পারছি না। আমি ভাতটা করেছি আর মামার ছোটো মেয়ে ও বসেছে মাংস করবে, আর ওর বর এখন রাস্তায়, মানে বোনাই এখন রাস্তায় আসছে। এই সবাই মিলে গল্প করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর রান্না ও মাংসটা করবে বললো, তাই বললাম ঠিক আছে তাহলে তুই মাংসটা কর, আর আমি এদিকে ক্যামেরা করছি।
না না, এর ধারে বসে আছে না।
ও উনার দ্বারা আছে বলে একটু গাড়া গরম।
কাকিমা কার্ড এনে দাও, ওর পাকা তো কার্ড নেই।
ফাইনালি আমাদের লোক আসবে না বলে দিয়েছে। আর এদিকে বোনাই চলে এসেছে আর মামার ছেলেও চলে এসেছে। আমরা এই কজনেই করবো, সাত আটজন নজন, আমরা এই কজনেই আর পিকনিকে খাওয়া দাওয়া হবে, আর কি করা যাবে। মোটামুটি বাইরে রান্না কমপ্লিট হয়ে এসছে, মাংস কষা হচ্ছে, দেখা যাক কত দূর কী হয়। আসবে না তো বলে দিয়েছে আমাদের লোক, তবু আসার চান্স আছে, কারণ এখন সবসময় গাড়ি তো অ্যাভেলেবেল, দেখা যাক কী হয়।
এই মাছ ভাজা সেদিন বৌদি ছিপ ফেলছে, তার ননদ গেছে, বলে ননো খাবি? বলছে হ্যাঁ দিলে খাবো। সাদা সাদা লাগছে, হলুদ নাকি নাকি অন্ধকারে বলেছে লঙ্কার গুঁড়ো সেটা
আরে কাঁচা লঙ্কার তরকারি এরকম একটু সাদা সাদা হয়।
একটু অল্প করে লঙ্কা।
আমরা তাড়াহুড়ো করে ঠিক করেছি তো, ওই জন্য বাইরে খুব একটা আলোর ব্যবস্থা নেই, সেই জন্য এই ব্লগটা এই পর্যন্তই। পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খাওয়া দাওয়া আর লাস্টে আমরা দেখাচ্ছি না, কারণ মাংস আর ভাত আপনারা তো দেখে নিয়েছেন, এটাই আমরা খাওয়া দাওয়া করবো। আর বাইরে লাইট খুব একটা ব্যবস্থা নেই, দেখা যাক কোথায় খাওয়া দাওয়া হয়। Tata, good night.